প্রতিটা থ্রি পিসের মূল্য আমাদের কাছ থেকে পাবেন 450 টাকা। কালোর মধ্যে কত সুন্দর একটা থ্রি পিস, এটা বডি খুব সুন্দর, লং ড্রেস, 100% সুতি কাপড়, লাল সাদার ভিতরে খুব সুন্দর থ্রি পিস নিয়ে আসলাম। এই থ্রি পিস গুলো খুব সুন্দর, 10 পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারেন, 100% রং গ্যারান্টি আছে।
আচ্ছা,
আরেকটা থ্রি পিস দেখেন কত সুন্দর। আমাদের থ্রি পিস গুলাই আমাদের নিজেদের ফ্যাক্টরি থেকে তৈরি করি এবং আমরা নিজেরাই বিক্রি করি। তুলি বাটিকের মধ্যে সম্পূর্ণ বাটিক নিয়ে আমরা কাজ করি। করতোয়া কুরিয়ার সার্ভিসে কন্ডিশনে নিতে পারবেন। এরকম জল বসানো প্রতিটা কাপড় হলো কোটাও না, এগুলো কমপক্ষে 5 পিস নিতে হবে। এই সিল্কের থ্রি পিস গুলোর দাম একদম 800 টাকা পাইকারি। যদি এর মধ্যে কোনো রং চলে যায় তাহলে নিজেদের ভাড়া দিয়ে কাপড় এনে আবার কাপড় ব্যাগে আপনাদের পাঠিয়ে দিব। আসসালামু আলাইকুম। আজকে আমরা নিয়ে আসছি এখানে কিছু থ্রি পিস, আলম বাটিক হাউসের কিছু থ্রি পিস, একদম নতুন অফার আমাদের। এই থ্রি পিস গুলো খুব সুন্দর। এই দেখেন আরেকটা থ্রি পিস কত সুন্দর, এটা বডি। আমাদের ওনা গুলাই 5 হাত নামাজি ওনা, খুব সুন্দর ওনা গুলাই, কালার কম্বিনেশন খুব সুন্দর, কালার ম্যাচিং অত্যাধিক সুন্দর, খুব সুন্দর থ্রি পিস গুলাই আপনারা নিয়ে ব্যবসা করতে পারেন। আরেকটা থ্রি পিস দেখেন, কালোর মধ্যে কত সুন্দর একটা থ্রি পিস, এটা বডি খুব সুন্দর, লং ড্রেস, 100% সুতি কাপড়, থ্রি সাইজ।
ফ্রি সাইজ না?
এবং এটার সাথে এই যে ওড়নাটা দেখেন, সালোয়ারে এরকম কাজ আছে, কাজ আছে এবং এর সাথে হাতা আছে, খুব সুন্দর, যে কোনো মোটা মানুষের হবে।
আচ্ছা, সেলারও কাজ আছে না? আচ্ছা আচ্ছা
একে একে দেখাচ্ছি আপনাদের থ্রি পিস, অল্প সংখ্যক থ্রি পিস দেখাবো, কারণ সব থ্রি পিস দেখাইতে গেলে আমাদের আজকে সারাদিন লেগে যাবে। এখানে অনেক
আচ্ছা ভাই, আমরা তো থ্রি পিস দেখাচ্ছি, তার আগে মাঝখানে একটু ঠিকানাটা একটু বলে দিবেন আপনাদের দোকানের, কিভাবে আসবে আমার দর্শকরা।
আমাদের দোকানের ঠিকানাটা বান্টি আদর্শ বাজার, Hannan city plaza, Alam batik house.
Alam batik house. আচ্ছা আচ্ছা
আমাদের এই ঠিকানা ঢাকা থেকে আসছে, ঢাকা সিলেট মহাসড়কের পাশে অবস্থিত বান্টি বাজার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখি হাতে থ্রি পিসটা আছে, এটা একটু দেখান আমাকে।
এটা আমাদের থ্রি পিস, থ্রি পিসের ওড়নাটা এটা।
এটা হচ্ছে ওড়নাটা না?
আর আমাদের আরেকটা লাল কালারের ভিতরে, লাল সাদার ভিতরে খুব সুন্দর থ্রি পিস নিয়ে আসলাম। এই থ্রি পিসগুলো খুব সুন্দর, আপনারা নিয়ে ব্যবসা করতে পারেন। এই থ্রি পিসগুলি প্রতিটা থ্রি পিসের মূল্য আমাদের কাছ থেকে পাবেন 450 টাকা।
450 টাকা না?
এই থ্রি পিসের ওড়নাটা দেখেন, পাইকারি নিয়ে ব্যবসা করতে পারেন। আমাদের এখান থেকে এই থ্রি পিস পাইকারি দামে নিতে হলে আপনাদের কমপক্ষে 10 পিস থ্রি পিস নিতে হবে।
আচ্ছা আচ্ছা
এবং প্রতিটা থ্রি পিসে কালার 2 পিস করে কালার আলাদা থাকবে, ডিজাইন আলাদা থাকবে।
মানে প্রত্যেকটা থ্রি পিসে দুইটা করে কালার থাকবে। আচ্ছা আচ্ছা
10 পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারেন, 100% রং গ্যারান্টি আছে। রং যদি উঠে যায় তাহলে আমরা এই থ্রি পিসটা ফেরত নিব এবং বদলায় দিব।
আচ্ছা আচ্ছা।
এই যে এটা
তো আপনার এখান থেকে কত টাকার মাল নিতে হবে?
আমাদের এখান থেকে কমপক্ষে 10 পিস নিতে হবে, 4,500 টাকার মাল।
আচ্ছা, 4,500 টাকা।
4,500 টাকার মাল নিলেই আপনারা পাইকারি দামে পেয়ে যাবেন। এটা হলো ওড়না।
আচ্ছা, তো হ্যাঁ, তো পেমেন্ট করতে হবে কিভাবে?
আমাদের পেমেন্ট করতে হবে, যদি কুরিয়ার সার্ভিসে নেন তাহলে আমাদেরকে 500 টাকা অ্যাডভান্স দেবেন, বাকিটা কন্ডিশনে যাবে। আর বাকি আপনারা হোম ডেলিভারি নিতে পারেন স্টেট পাস্টের মধ্যে। এই যে আরেকটা থ্রি পিস দেখেন কত সুন্দর আমাদের থ্রি পিস গুলাই নিয়ে ব্যবসা করতে পারেন।
আচ্ছা,
প্রতিটা থ্রি পিসের এই কালার আলাদা, অনেক সুন্দর।
কালার কম্বিনেশন অনেক অনেক সুন্দর। আচ্ছা,
এটা হলো জামাটা, এই যে এটার সাথে ওড়না,
এটা হচ্ছে ওনা, প্রত্যেকটা ওনা তো পাঁচ হাতের নামাজি ওনা না?
প্রতিটা ওড়না 5 হাত। আমাদের থ্রি পিস গুলাই খুব সুন্দর,
আচ্ছা আচ্ছা,
অনেক কালার ম্যাচিং, খুব সুন্দর।
এগুলো কি আপনারা নিজেরা তৈরি করেন নাকি বাইরে থেকে নেন আপনারা?
এই থ্রি পিস গুলো আমাদের নিজেদের ফ্যাক্টরি থেকে তৈরি করি এবং আমরা নিজেরাই বিক্রি করি।
আচ্ছা আচ্ছা
এই থ্রি পিস গুলো আর কোথাও পাবেন না। এটা আনকমন থ্রি পিস, এই যে তুলির মাধ্যমে তো থ্রি পিস গুলাই কয়টা রং দিয়া থ্রি পিস গুলাই তৈরি করা হয়েছে।
আচ্ছা আচ্ছা, মানে হ্যাঁ, আচ্ছা আচ্ছা, অনেকগুলো রঙের কম্বিনেশন আছে।
খুব সুন্দর থ্রি পিস। এই থ্রি পিস গুলো আপনারা নিয়ে ব্যবসা করতে পারেন।
আচ্ছা আচ্ছা,
এই যে এটার সাথে ওড়নাটা কত সুন্দর, 5 হাত ওড়না, খুব সুন্দর ওড়না।
অনেক সুন্দর, পাঁচ হাতের নামাজি ওনা,
এই যে নামাজের ওড়না, এত সুন্দর ওড়না গিলাই এবং সম্পূর্ণ কাপড় আমাদের সুতি।
প্রত্যেকটা কাপড়ের সুতি কাপড় না?
জি, ও
আচ্ছা, যাই দর্শক যারা নিতে চান এখান থেকে একদম পাইকারি দামে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা নিতে পারবেন। সরাসরি এসেও নিতে পারবেন, অথবা ইমো হোয়াটসঅ্যাপে যে নাম্বার দেওয়া আছে স্ক্রিনে, এই নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। তারপর দেখি ভাই।
এই যে দেখেন কত সুন্দর থ্রি পিস। এটা তুলি বাটিকের মধ্যে সম্পূর্ণ বাটিক নিয়ে আমরা কাজ করি।
হ্যাঁ, আচ্ছা,
এই দেখেন খুব সুন্দর থ্রি পিস। আমাদের এখানে 450 টাকা পাইকারি দামে আপনারা নিতে পারবেন, 450।
450 না?
জি, এটা পাইকারি ভাইদের জন্য শুধু 450 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমরা হয়তো আগে অনেক ভিডিওতে রেট দেইনি, আর এখন অনেক কাস্টমাররাই বলে আপনারা রেট দেন না কিভাবে, আপনাদের সাথে ফোনে অনেক সময় যোগাযোগ করে আমাদের অনেক কথা বলতে হয়।
হ্যাঁ হ্যাঁ।
এই জন্য আজকে প্রথম আপনাদের রেট দিলাম, যারা প্রয়োজন তারা এই থ্রি পিস নিতে পারেন।
যদি কেউ নিতে চায় কিভাবে নিবে ভাই মালগুলা?
সুন্দরবন কুরিয়ার সার্ভিসে আপনারা কন্ডিশনে নিতে পারবেন,
আচ্ছা আচ্ছা
করতোয়া কুরিয়ার সার্ভিসে কন্ডিশনে নিতে পারবেন। খুব সুন্দর এই থ্রি পিস গুলা আবার স্টেড ফাস্টে বাসায় বসেও নিতে পারবেন,
আচ্ছা, বাসায় বসে মানে হোম ডেলিভারি পাবে না?
হোম ডেলিভারি নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, কেউ যদি হোম ডেলিভারি নিতে চায় হোম ডেলিভারিও নিতে পারবেন দর্শক।
খুব সুন্দর থ্রি পিস। এটার ওড়নাটা এটা একটা সুন্দর আমাদের ওনা, খুব সুন্দর ওনা।
এই যে ওড়নাটা,
এই ওনাগুলো খুব সুন্দর, আপনারা সর্বস্ব ব্যবহার করতে পারবেন, সব সময় ব্যবহার করতে পারবেন। আরামদায়ক কাপড়, সুতি কাপড় মানেই আরামদায়ক কাপড়। এই যে এটার সাথে আপনাদের সালোয়ার দেখাচ্ছি, এই একটা সালোয়ার দেখাচ্ছি। আমাদের এখানে অনেক ডিজাইন আছে, অনেক ডিজাইন। এই যে এখানে দেখেন কত ডিজাইন, আমাদের অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে। সব কাপড় আপনাদের ডিজাইন কালার দেখাইতে গেলে আমার সারাদিনও পারবো না। এই যে দেখেন ডিজাইন কালার, কত সুন্দর ডিজাইন কালার, অনেক ডিজাইন কালার দেখে নিতে পারবেন। আমাদের যারা অনেক ডিজাইন কালার নেবেন তারা আমাদেরকে হোয়াটসঅ্যাপে ইমোতে কল দিবেন, দেখে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
অথবা যারা আসতে চায় এসেও নিতে পারবে।
যারা আসতে চান এসেও নিতে পারবেন। আর কয়টা থ্রি পিস আপনাদের দেখাচ্ছি, 750 টাকা, একদম 750 টাকা।
এগুলো হলো 750 টাকা। এগুলো কি বাটিকের?
জি, এটা বাটিক, বাটিকের মধ্যে এটা আরেকটু হাই কোয়ালিটি, টার্সেল পাইপিং করা।
ভালো কোয়ালিটির।
এই যে সুন্দর থ্রি পিস, এই যে আপনাদের দেখাচ্ছি।
হ্যাঁ,
এই যে এখানে দেখেন 750 টাকা। এই থ্রি পিস গুলো সম্পূর্ণ টার্সেল এবং পাইপিং করা, খুব সুন্দর টার্সেল এবং পাইপিং করা। এই যে দেখেন প্রতিটা থ্রি পিস টার্সেল পাইপিং করা, এরকম ঝোল বসানো কাপড় দিয়ে পাইপিং করা, এরকম ঝোল বসানো। প্রতিটা কাপড় হলো কোটাও না, এরকম কালার কমিউনিকেশন
কালার কম্বিনেশনটা অনেক সুন্দর।
অনেক সুন্দর। এই কাপড়গুলা এটা নিতে পারবেন একদম 750 টাকা।
750 টাকা না?
জি, 750 টাকা পাইকার ভাইদের জন্য একদম 750 টাকা। এই যে আরেকটা থ্রি পিস দেখেন, কত সুন্দর থ্রি পিস। এইভাবে রং পাকা দিয়ে আমরা ভেজিটেবলের ব্যবহার করি, ভেজিটেবল রং এটার মধ্যে ব্যবহার করি, খুব সুন্দর দেখেন, যে কোনো মোটা মানুষের কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ অনেক সুন্দর। আচ্ছা,
এর সাথে আরেকটা জিনিস দেখাচ্ছি, কোটাওনা। এই কোটাওনা গুলো খুব সুন্দর,
এটা হচ্ছে কোটা ওড়না না?
কোটাওনা সাথে টার্সেল পাইপিং করা,
আচ্ছা আচ্ছা, টার্সেল এবং পাইপিং করা, 750 টাকা এবং অনেক বড় নামাজি ওড়না, 5 হাতের।
750 টাকা একদম। অনেক বড় নামাজের না। এটার সাথে এটা হলো সালোয়ার, খুব সুন্দর সালোয়ার।
সেলোয়ারের কাপড়টা কি কয় গজ ভাই?
কাপড়টা 2.5 গজ।
2.5 গজ না?
এই যে সালোয়ার,
কাপড়ের কোয়ালিটি কেমন?
কাপড়ের কোয়ালিটি 100% ভালো কাপড়।
ভালো কাপড় না?
এই কাপড়গুলো সম্পূর্ণ 80-80 কাপড় দিয়ে তৈরি, বয়েল কাপড়, 80-80 বয়েল কাপড়, খুব সুন্দর কাপড়।
এটা তো বয়েল কাপড়। আচ্ছা আচ্ছা
এগুলো আপনারা ব্যবহার করতে পারেন। এই যে এদিকে দেখেন, সারাদিন লাগে যাবে, সারাদিন লাগবে আমাদের ডিজাইন কালার কমিউনিকেশন দেখাচ্ছি। এটা আমরা আপনাদের শোরুমে অল্প কিছু কাপড় দেখাচ্ছি, আমাদের গোডাউনে অনেক কাপড় মজুত আছে, স্টক আছে এবং কারখানায় কাপড় রানিং চলছে। প্রতি সপ্তাহে একটা দুইটা তিনটা পাঁচটা এরকম নতুন ডিজাইন আমরা তৈরি পেয়ে থাকি।
আচ্ছা আচ্ছা, প্রতি সপ্তাহে নতুন নতুন ডিজাইন আসে আপনাদের,
জি, হোয়াটসঅ্যাপে দেখেও নিতে পারবেন, আবার ইমোতে নিতে পারবেন।
অথবা এসেও নিতে পারো।
ইমোতে দেখে তদনগদ নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
আবার যাদের এখান থেকে পছন্দ তারা স্ক্রিনশট দিয়ে আমাদের পাঠাইলে ওই কাপড় আমরা পাঠাই দেব।
এগুলো কি কত পিস নিতে হবে?
এগুলো কমপক্ষে 5 পিস নিতে হবে, যেহেতু দামি কাপড়, সবাই হয়তো অনেক কাপড় নিতে পারবেন না, কি কারো মনে মনে ভয় লাগবে যে এত দামি কাপড় এনে আমরা বিক্রি করতে পারবো কিনা, সেই জন্য আপনারা 5 পিস নিয়ে সুযোগ আছে, আপনারা নিতে পারবেন।
কমপক্ষে 5 পিস নিতে হবে। আচ্ছা, হ্যাঁ, সেজন্য আপনারা 5 পিস নেওয়ার সুযোগ রাখছেন। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এর সাথে আরো কিছু কাপড় আছে আমাদের এখানে, যেটা খুব সুন্দর কাপড়, সিল্কের থ্রি পিস।
এগুলো হচ্ছে সিল্কের না?
এটা হলো সিল্কের থ্রি পিস, এটা নিতে পারেন। এই সিল্কের থ্রি পিসগুলোর দাম একদম 800 টাকা পাইকারি, কমপক্ষে 5 পিস নিতে হবে।
800 টাকা না?
5 পিস নেওয়ার ক্ষেত্রে আমরা পাইকারি দামটাই ধরবো।
আচ্ছা আচ্ছা, দর্শক যারা নিতে চান কমপক্ষে 5 পিস নিলে আপনারা পাইকারি দামে পেয়ে যাবেন।
এই যে এটা হলো জামা,
একদম অনেক বড় ভাই, একদম ফ্রি সাইজ, যে কোনো সাইজের মানুষের একদম হয়ে যাবে।
জি এটা জামা, সাথে আপনাদের ওড়না দেখাচ্ছি। এই যে খুব সুন্দর ওড়নাটা, ওড়নাটাও আপনাদের সিল্কের কাপড় দিয়ে তৈরি করা, টার্সেল পাইপিং করা, এই ওড়নাটা খুব সুন্দর।
আচ্ছা আচ্ছা, সিল্কের কাপড়, অনেক সুন্দর ওড়না এবং অনেক বড় সাইজের ওড়না। দর্শক যারা নিতে চান একদম পাইকারি দামে।
জি, আর আপনাদের এই জন্য 750 টাকা একদম।
কত দাম? 750 টাকা না?
এটা হলো আপনার সালোয়ারের কাপড়, সালোয়ারের কাপড়টা থাকবে সুতি।
সালোয়ারের কাপড়। আচ্ছা আচ্ছা, সুতি কাপড়।
এটা সালোয়ার কাপড়, সালোয়ারের কাপড়টা সুতি থাকবে। আপনারা দোকানে এসে দেখে নিতে পারবেন, স্টেজ পাস্টে নিতে পারবেন, হোম ডেলিভারি। আমাদের প্রথম 500 টাকা দিবেন, কাপড় পেয়ে সেখানে কন্ডিশনে সম্পূর্ণ টাকা দিয়ে কাপড় উঠে নেবেন।
আচ্ছা আচ্ছা,
যদি এর মধ্যে কোনো রং চলে যায় তাহলে নিজেদের ভাড়া দিয়ে কাপড় এনে আবার কাপড় ব্যাগে আপনাদের পাঠিয়ে দিব। যার যেখানে সুবিধা, সারা Bangladesh home delivery, courier service delivery. খুব সুন্দর ওড়না, এই ওড়নাগুলো নিয়ে এই থ্রি পিসটা নিয়ে আপনারা বিক্রি করতে পারেন। আমাদের পাইকারি দোকান, এক দামের দোকান, সম্পূর্ণ পাইকারি।
নিতে করে।
আমরা 1 পিস 2 পিস বেচি না, 5 পিসও বিক্রি করি না।
আচ্ছা আচ্ছা,
তবে যেহেতু আমরা চ্যানেলে একটা অ্যাড দিতেছি, সেই জন্য ছোট ছোট পাইকারি ভাইদের জন্য আমাদের এই অফারগুলো রইল।
আপনার এখানে তো অনেক কালেকশন আছে, তো কিছু কালেকশন আমরা দেখালাম, তাছাড়া তো গোডাউনে আপনাদের অনেক প্রোডাক্ট আছে। শেষে আপনি আমার দর্শকদেরকে একটু বলে দিবেন এসে কিভাবে নিবে এবং যদি অনলাইনে নিতে চায় কিভাবে নিবে, একটু বলে দেন আরেকবার।
আপনারা যদি এই কাপড়গুলো ঘরে বসে নিতে চান তাহলে স্টেড ফাস্টে নেবেন। কাপড়গুলো দেখে নিতে চাইলে আপনারা হোয়াটসঅ্যাপে অথবা ইমোতে কল দিবেন, আমরা একে একে সমস্ত কাপড় দেখাবো, যা প্রয়োজন তা নিতে পারবেন।
আচ্ছা, আর যারা এসে নিতে চায় তারা এসেও নিতে পারবে।
আর আপনারা যারা এসে নিতে চান এসে নিতে পারবেন। আমরা সুন্দরবন বা করতোয়া বিভিন্ন কুরিয়ার সার্ভিসে ডেলিভারি দিয়ে থাকি।
দেখলেন কালেকশনগুলো, সবাই ভালো থাকবেন। যাদের প্রয়োজন হয় এখান থেকে একদম পাইকারি দামে নিয়ে আপনারা ব্যবসা করতে পারবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আজ।